ধর্মীয়ভাবে ইসলাম ধর্মে দুটো গুরুত্বপূর্ণ ঈদ আছে। একটাকে বলা হচ্ছে ঈদুজ্জোহা, অর্থাৎ প্রচলিত ভাষায় কুরবানি, ত্যাগের জন্য ঈদ। আরেকটা হচ্ছে ঈদুল ফিতর, রমজান মাসে এক মাস ধরে যে রোজা পালন করা হয়, সেই রোজা পালনের তাৎপর্য হচ্ছে সংযম, আত্মনিয়ন্ত্রণ। এক জায়গায় ছিল ত্যাগ, আর এটা হচ্ছে সংযম এবং আত্মনিয়ন্ত্রণ। তো যে কোনো কাজ করলে কাজের শেষে যেমন একটা ফেলিসিটেশন, মানে সার্টিফিকেট দেওয়া বা একটা স্বীকৃতির ব্যাপার থাকে, তেমনি এক মাস ধরে রোজা পালন করার পর যে সংযম পালিত হলো, সেইটাকে স্বীকৃতি দেওয়ার জন্য একটা যেন আনন্দানুষ্ঠান হয়, ঠিক সেইটা হচ্ছে আমাদের এই রমজানের ঈদের গুরুত্ব বা তাৎপর্য। অর্থাৎ এই যে সংযমের মাস পালন করা হলো, তার স্বীকৃতি এবং তার উপহার, সেটা হচ্ছে ঈদ উল ফিতর। এবারে এই ঈদ উল ফিতর বিষয়ে আমরা বলি যে তাহলে এক মাস ধরে যখন রমজানের মধ্যে দিয়ে আমরা আত্মসংযম পালন করলাম, আত্মনিয়ন্ত্রণ করলাম, তাহলে সেটা আমাদের অভ্যস্ত হয়ে গেলাম, আমরা এটা আত্মস্থ করেছি। এইটা শুধুমাত্র খাওয়া দাওয়া বা প্রাত্যহিক জীবনযাপনের মধ্যে সীমাবদ্ধ না রেখে সারা জীবন ধরে যেন এই সংযমটা আমাদের জীবনের অঙ্গ হয়ে দাঁড়ায়, আমরা যেন সমস্ত ক্ষেত্রে নিজের ভাষা, নিজের ব্যবহার, নিজের আচার আচরণ সব জায়গায় যেন সংযত এবং সুচারু জীবনযাপন করি, এইটা হচ্ছে তার মূল তাৎপর্য। এই পবিত্র ঈদ উল ফিতরে সমস্ত মানুষ ভালো থাকুন, খুশির ঈদ সকলে আনন্দ সহকারে পালন করুন, এই কামনা করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে জানাই ঈদ মোবারক।